ডক্টর ইউনুস যে কোনো সময় বাংলাদেশ থেকে পালানোর জন্য তার যে রেজিম ডিজাইন করা।
দর্শক দেখতে পাচ্ছেন যে যুক্তরাষ্ট্রের মধ্যে ডক্টর ইউনুসের বিরুদ্ধে সবাই খেপে গিয়েছে এবং ডক্টর ইউনুসকে আর দেশে আসতে দিচ্ছে না তারা। আপনাদের তো এদিকে ডক্টর ইউনুস আর দেশে ঢুকতে পারবে না, হঠাৎ একই ঘোষণা দিল সেনাপ্রধান। যুক্তরাষ্ট্রে গিয়ে আওয়ামী লীগের জালে আটকা পড়ে ডক্টর ইউনুস। খুব শীঘ্রই দেশে ক্ষমতার পালাবদল হচ্ছে।
ইউনুচ্চা দেশের টাকা খরচ কইরা জাতিসংঘে গেছে বক্তব্য দেওয়ার লাইগা। বক্তব্য দিব, ভালো কথা, বক্তব্য দিক। সে যেহেতু ডিপ স্টেটের দালাল, সে তো বক্তব্য দিবে এবং তার
জুলাই সন্ত্রাসীরা ক্ষমতা দখল করতে গিয়ে কত সংখ্যক পুলিশ হত্যা করেছিল বলুন তো? হত্যাকারীদের আইন করে ইউনূস মুক্তি দিয়েছে পুলিশ হত্যার দায় থেকে। পুলিশ এখন হতোদ্যম, সেনাবাহিনী ক্লান্ত, দেশটাকে তাহলে রক্ষা করবে কে? ইউনূস দেশটাকে কি করে ফেলেছে আপনারা তো জানেন।
ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে ঢাকার রাজপথে সেনাপ্রধানের নির্দেশে দশ হাজার আইনজীবী নিয়ে মাঠে নামল আওয়ামী লীগ।
বাট আমার কাছে মনে হয় যে এই ইন্টারিমের সাথে যারা কানেক্টেড আছেন তাদের জন্য এই সংবাদটা অনেকটা পিসফুল সংবাদ, অথবা ধরেন মেরুদণ্ডটা থাকে না, একটু টান টান সিনাটা রাখা, ওই টাইপের সংবাদ। আমরা অনেকেই ভাবছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি পশ্চিমা বিশ্বগুলো বা পশ্চিমা যে রাষ্ট্রগুলো আছে এই ইন্টারিমের প্রতি তারা অনেকেই সমর্থনটা তুলে নিয়েছেন।
শেখ হাসিনা সমস্যা চিহ্নিত করেছেন, এবার সমাধান যাত্রাপথে। তিনি কিসের ময়লা পরিষ্কার করবেন?
আওয়ামী লীগ যেভাবে জামাতকে রাজাকার বলতো, এখন তো বিএনপিও তো অনেক ক্ষেত্রে বলছে যে রাজাকার। বিএনপি কি আওয়ামী লীগ হয়ে উঠতে চায়? আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি জিয়াউর রহমানের রাজনীতি করছে না।
এদিকে আবারও আওয়ামী লীগের হামলার শিকার হয়েছে এনসিপি নেতা হাসনাত সার্জিস। রাস্তায় ফেলে কুকুরের মতো পেটানো হয়েছে তাদের। হঠাৎ এমন হামলায় ভয়ানক বিপদের মুখে এনসিপি। থমথমে ঢাকার রাস্তা, একের পর এক আওয়ামী লীগের ঝটিকা মিছিল। আবারও যেন আগের রূপে ফিরতে শুরু করেছে আওয়ামী লীগ।
হ্যাঁ, আগের রূপে ফিরেছে আওয়ামী লীগ কর্মীরা এবং ডক্টর ইউনুস আর দেশে আসতে পারবেন না, এইটাকে নিয়ে বাংলাদেশ আবারও তুলপার হয়েছে এবং যুক্তরাষ্ট্রের মাটিতে ডক্টর ইউনুসকে প্রতিহত করার চেষ্টা করতেছে আওয়ামী লীগ কর্মীরা, ছাত্রলীগ কর্মীরা। দর্শক শ্রোতা, আপনারা তো জানেন বাংলাদেশ বর্তমানে উত্তাল হয়েছে। সার্জিস, হাসনাত, নাহিদ এদের উপর কঠিন প্রভাব পড়ে প্রতিনিয়ত আওয়ামী লীগ কর্মীরা জটিকা মিছিল দিয়ে যে কোনো সময় রাজপথে নেমে যায়, অনেক ঘটনা ঘটিয়ে দেয়। এখন আমরা কি দেখতে পাচ্ছি, আজ সন্ধ্যার পর নতুন অনেক ঘটনা ঘটতেছে এবং ডক্টর ইউনুসের দেশে আসার, মানে তিনি যে দেশে আসতে পারবেন না, এইটাকে নিয়েও অনেক ঘটনা ঘটতেছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেশের সকল আপডেট এই একটি ভিডিওতে দেখতে পারবেন।
এই কি ঘটাই দিল বাংলাদেশ আওয়ামী লীগ। যেই আওয়ামী লীগকে বর্তমান নিষিদ্ধ করা হয়েছে, ঠিক সেই আওয়ামী লীগের হাতেই আপনার গণদোলাই খেলো এনসিপি কিংবা সমন্বয়করাই। কেন এই ঘটনা বলেন তো? বর্তমান আপনার কিংবা গণমাধ্যমে শোনা যাচ্ছে যে এনসিপির নেতাকর্মী সার্জিস আর হাসনাতের নির্দেশে আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকানোর জন্যই সেখানে এনসিপির এই আপনার নেতাকর্মীরা তারা রাজপথে, তারা বিভিন্ন জায়গায় চার দোকানে, বিভিন্ন আপনার রুটের আশেপাশে তারা অবস্থান নেন। আপনার আগে থেকেই নাকি একটা ইনফরমেশন ছিল যে এখান দিয়ে বা আওয়ামী লীগের একটা ঝটিকা মিছিল আসতে পারে, আর এটাকেই ঠেকানোর জন্য বা আওয়ামী লীগকে দাবরানি বা দৌড়ানি দেওয়ার জন্যই সেখানে অবস্থান নেন সার্জিস আর হাসনাতের কথার উপরে ভিত্তি করে। একটা পর্যায়ে দেখা যায় যে যখন নাকি আওয়ামী লীগের আপনার নেতাকর্মী কিংবা আপনার সমর্থককারীরা আপনার সেখানে আসলে মিছিলটি নেওয়ার জন্য আপনার চলে আসে, ঠিক একটা পর্যায়ে দুই পক্ষের হাতাহাতি হয়। ঠিক তার আধা ঘন্টা পরেই নাকি কোথায় থেকে যেন ঝড়ের গতিতে আপনার দেশীয় অস্ত্র হাতে নিয়ে তাদের উপরে আক্রমণ চালায়। যদিও ব্যাপকভাবে মানে ওই ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে হ্যাঁ আপনার চরমভাবে তাদেরকে ব্যাপকভাবে আসলে পেটান পেটায়, হকি টকি দিয়ে, লাঠি টাঠি দিয়ে, মানে রাস্তার আশেপাশে যেই গাছগুলা ছিল গাছের ঢাল আপনার ভেঙে নাকি তাদের উপরে আসলে আক্রমণ চালায় নিষিদ্ধ আওয়ামী লীগ। তো বর্তমান আসলে যেখানে আগে দেখা গিয়েছিল যে আওয়ামী লীগকে ঠেকাতে রাতের আধার নাই, দিন নাই, আপনার কি বলে সকাল নাই, যদি আপনার ঘোষণা আসতো সার্জিস আর হাসনাতের পক্ষ থেকে, তো আমরা দেখতে পারছিলাম যে না হইলেও শত শত মানুষ সেই রাস্তায় চলে আসতো। কিন্তু বর্তমান হাতে গোনা কেন কয়েকজনই আওয়ামী লীগের মিছিল ঠেকাতে তারা উত্তরায় অবস্থান নিল, তাও আবার গভীর রাতে। বলেন তো, আগে তো দেখছিলাম যে সার্জিস হাসনাত একটা কথা বললেই শত শত মানুষ চলে আসতো, কিন্তু বর্তমান সেই ভিন্ন চিত্র কেন? দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে যারা নাকি জুলাই মাসে আন্দোলন করেছিল শেখ হাসিনা সরকারের পতনের জন্য কোঠা না মেধার ভিত্তিতে, যদিও কোঠার ছিটা ফুটাও আমরা দেখতে পারিনি পাঁচই আগস্টের পরে, যদিও আন্দোলনের নামটা ছিল কোঠা নিয়ে, কিন্তু সেটার আসল যে কোঠাটা সেটা কিন্তু আমরা কেউ দেখতে পাই নাই, তাই না? নির্ধারিত একটা গোষ্ঠী হয়ে যায় সরকার, আর তুমি আমি কোন চ্যাটের বাল। সরি দর্শক বন্ধুরা, এইভাবে বলতে আসলে বাধ্য হলাম। কেন? কারণ সাধারণ জনগণ থেকে শুরু করে ভাই শিক্ষার্থীরা, তারা কেউ বর্তমান সেখানে আসতেছে না। কারণ কি জানেন? কারণ জুলাই মাসে যারা নাকি আপনার পঙ্গু হয়ে গেছে, চোখ হারাইছে, তাদেরকে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো সহায়তা, মানে আর্থিক সহায়তা কিংবা চিকিৎসা দিয়ে সহায়তা দেখতেছে না এই অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু উল্টো দিকে এনসিপির যেই নেতা কর্মীরা তারা নিজেরাই সরকার হয়ে গেছে, তারা কিন্তু আঙ্গুল ফুলে কলা গাছ কিন্তু অলমোস্ট হয়ে গেছে, তাই না? এর জন্যই বর্তমান আওয়ামী লীগের হাতে খাচ্ছে এনসিপির গণধোলাই, বিদেশে হোক দেশে হোক, ইভেন কি বাংলাদেশের এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টেই হোক না কেন, সেখানেই এনসিপি নামক এই আপনার কিংবা সমন্বয়ক নামটি শুনলেই কেন জানি বর্তমান বাংলাদেশের আসলে জনগণের ভিতরে একটা চুলকানি অটোমেটিক চলে আসে, অটোমেটিক চলে আসে ভাই। আর সেখানে যেই দলটাকে আপনারা ম্যাটোকালাস ডিজাইনের ধারায় মানে এই পরিস্থিতিতে আপনারা নিয়ে আসছেন, সেই দলের সতীর্থরা, কর্মীরা, নেতাকর্মীরা তারা তো ভাই চুপ করে বসে থাকবে না। কারণ পাঁচই আগস্টের পরে
ঢাকার রাস্তাঘাট এমন দৃশ্য আগে কেউ দেখেনি। হাজার হাজার কালো কোট পরা আইনজীবী লাল সবুজ ব্যানার হাতে যখন রাজপথে মিছিল শুরু করলো, তখন রাজধানী জুড়ে এক অদ্ভুত পরিবেশ তৈরি হলো। পুলিশ, র্যাব আর সেনা সদস্যরা চারদিক ঘিরে রেখেছে। প্রত্যেকের চোখে কঠিন দৃষ্টি, যেন তারা জানে আজকের দিনটাই ইতিহাসে লেখা থাকবে। সকাল থেকে সুপ্রিম কোর্ট এলাকা, পল্টন, মতিঝিল আর প্রেস ক্লাব ঘিরে রাখা হয়। ঠিক এগারোটা বাজতেই আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা মঞ্চে ওঠেন। তাদের পাশে দাঁড়িয়ে থাকা আইনজীবী নেতারা ঘোষণা দেন, ডক্টর ইউনূসকে পদত্যাগ করতেই হবে, আর কোনো অজুহাত চলবে না। এই ঘোষণার পর মুহূর্তেই মিছিলের ভেতর থেকে গর্জে ওঠে স্লোগান, ইউনূসের পতন চাই, গণদাবি মানতে হবে, আইনের সৈনিক জেগেছে, আওয়ামী লীগ বাঁচবে। বিরোধী দলগুলো হতবাক হয়ে দাঁড়িয়ে থাকে এই শক্তি প্রদর্শনের দিকে। বিএনপি নেতারা একে বলছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সরাসরি প্ল্যান শো, কারণ তাদের দাবি সাধারণ আইনজীবীরা এমনভাবে মাঠে নামতে পারে না যদি না সেনাবাহিনী পেছন থেকে নির্দেশনা দেয়। তবে আওয়ামী লীগ বিভিন্ন সুর তুলেছে। তাদের যুক্তি, আইনজীবীরা জনগণের প্রতিনিধিত্ব করে, আর জনগণই এখন চায় ডক্টর ইউনূস ক্ষমতা থেকে সরে দাঁড়াক, কারণ তিনি নাকি রাষ্ট্রকে অস্থিতিশীল করে তুলছেন, বিরোধী দলগুলোকে বেশি প্রশ্রয় দিচ্ছেন। মিছিলের অগ্রভাগে ছিলেন একদল তরুণ আইনজীবী। তারা কালো গাউন পরে রাস্তায় বসে পড়ে অবস্থান কর্মসূচি শুরু করেন। চারিদিকে শুধু গর্জন আর স্লোগান। ঢাকা শহরের দোকানপাট দ্রুত বন্ধ হয়ে যায়, যানবাহন থমকে দাঁড়ায়, মানুষ জানালার ফাঁক দিয়ে তাকিয়ে থাকে। বিএনপি তাৎক্ষণিকভাবে সংবাদ সম্মেলন করে জানায়, এটা আসলে আদালতের স্বাধীনতা ধ্বংস করার ষড়যন্ত্র। তারা প্রশ্ন তোলে, যখন হাজার হাজার আইনজীবী মিছিল করে সেনাপ্রধানের নির্দেশে রাস্তায় নামে, তখন কি সেটা সত্যিই জনগণের আন্দোলন নাকি সামরিক শক্তির প্রদর্শন? জাতীয় নাগরিক পার্টি এনসিপি আরও এক ধাপ এগিয়ে বলেছে, এটা সরাসরি বিচার সন্ত্রাস। তাদের সমন্বয়ক নাহিদ ইসলাম বলেছেন, আজকের এই দৃশ্য দেখে আমরা নিশ্চিত আওয়ামী লীগ আইনের মাফিয়া তৈরি করেছে, এর জবাব জনগণ দেবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখানে দ্বিমুখী খেলা খেলছেন। একদিকে তিনি নির্বাচনের নিরপেক্ষতার কথা বলছেন, অন্যদিকে আওয়ামী লীগের আইনজীবী বাহিনীকে অনুমোদন দিচ্ছেন। এর ফলে পুরো রাজনৈতিক অঙ্গন বিভক্ত হয়ে যাচ্ছে। সন্ধ্যা নামার আগেই ঢাকা শহর কার্যত অচল হয়ে যায়। আইনজীবীরা রাজধানীর প্রধান সড়ক দখল করে সারা রাত অবস্থান কর্মসূচি চালানোর ঘোষণা দেয়।
পুলিশ কোনো সংঘর্ষ এড়াতে কঠোর অবস্থান নেয়, কিন্তু ভেতরে ভেতরে সবাই জানে এটা কেবল শুরু। বড় প্রশ্ন এখন, ডক্টর ইউনুস কি সত্যি এই চাপের মুখে পদত্যাগ করবেন, নাকি আন্তর্জাতিক সমর্থনের জোরে টিকে থাকার চেষ্টা করবেন? বাংলাদেশের মানুষ আজ এক সংকটময় সন্ধিক্ষণে দাঁড়িয়ে। রাজনীতির মঞ্চে আইনজীবীরা পরিণত হয়েছে সৈনিকের ভূমিকায়। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের নির্দেশেই তারা মাঠে নেমেছে। সামনে কি আসছে কেউ জানে না, তবে এতটুকু স্পষ্ট, ঢাকার রাজপথে আজ যে শক্তি প্রদর্শন হলো তার অভিঘাত বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিকে দীর্ঘদিন কাঁপিয়ে রাখবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কয়েক সপ্তাহের মধ্যেই দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য এ জেড এম জাহিদ হোসেন। তিনি বলেন, তারেক রহমান ফিরে এসে শুধু বিএনপির নির্বাচনী প্রক্রিয়াই নয়, বরং গণতন্ত্র পুনরুদ্ধারের শেষ লগ্নের নেতৃত্ব দেবেন। প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদনের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জাহিদ হোসেন এ কথা বলেন। এর আগে বিশ্ব ফার্মাসিস্ট দিবস উপলক্ষে Diploma Pharmacist Association of Bangladesh কেন্দ্রীয় সংসদের আয়োজনে এক বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। জাহিদ হোসেন বলেন, নির্বাচনে অংশগ্রহণ করে জনগণের অধিকার প্রতিষ্ঠায় একত্রিশ দফার আলোকে আগামীর বাংলাদেশ গড়ার জন্য তারেক রহমানের নেতৃত্বে বিএনপি আঠারো মাস আগে থেকেই নির্বাচনী কার্যক্রম শুরু করেছে। নির্বাচনী প্রক্রিয়া যেহেতু একটি ধারাবাহিক কার্যক্রম, সেটি অব্যাহত আছে এবং চলছে। মনোনয়ন প্রক্রিয়া সম্পর্কে বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য জানান, এখন পর্যন্ত মনোনয়নের বিষয়ে কাউকে সবুজ বা লাল সংকেত দেওয়া হয়নি।
জুলাই সন্ত্রাসীরা ক্ষমতা দখল করতে গিয়ে কত সংখ্যক পুলিশ হত্যা করেছিল বলুন তো? হত্যাকারীদের আইন করে ইউনূস মুক্তি দিয়েছে পুলিশ হত্যার দায় থেকে। পুলিশ এখন হতোদ্যম, সেনাবাহিনী ক্লান্ত, দেশটাকে তাহলে রক্ষা করবে কে? ইউনূস দেশটাকে কি করে ফেলেছে আপনারা তো জানেন। চলুন দেখে আসি যে কি পরিস্থিতিতে আছি আমরা। বাংলাদেশ যে আজ এক গভীর সংকটে তা তো আপনারা সবাই জানেন, আমরা জানি, কিন্তু কিছু করার নেই আসলে। রাষ্ট্রযন্ত্রের ভেতরে যে শক্তি সাধারণত সবচেয়ে দৃঢ়ভাবে আইন শৃঙ্খলা রক্ষা করে, পুলিশ ও সেনাবাহিনী তাদের মনোবল ভেঙে পড়েছে। একদিকে বহু বহু হত্যাকাণ্ড, নির্যাতন, ইন্ডেমনিটি আর রাজনৈতিক অস্থিরতার বোঝা বইতে গিয়ে কার্যত এই পুলিশ এবং মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অসাড় হয়ে পড়েছে। অন্যদিকে সেনাবাহিনীকে দীর্ঘ সময় ধরে রাস্তায় রাখা হলেও তারা দর্শক হয়ে দাঁড়িয়ে থাকছে, বাস্তবে কোনো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেনি। কেন করেনি সেটা এক বিস্ময় বটে, বা তারা পারেনি। এমনও শোনা যাচ্ছে যে বিমান বাহিনীর সদস্যরা দায়িত্ব থেকে সরে যাচ্ছে। প্রশ্ন হলো, রাষ্ট্রের এই ভঙ্গুর অবস্থা টিকে থাকবে কতদিন? যদি সেনাবাহিনীও পুরোপুরি সরে দাঁড়ায় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎটা আসলে কি? বাংলাদেশের বর্তমান অবস্থার সঙ্গে তুলনা করতে গেলে আমাদের চোখের সামনে ভেসে ওঠে লিবিয়া, সিরিয়া কিংবা ইরাকের ছবি। এই দেশগুলো একসময় কার্যকর রাষ্ট্র ছিল, কিন্তু ধীরে ধীরে পুলিশের মনোবল ভেঙে পড়া, সেনাবাহিনীর বিভক্তি, রাজনৈতিক ব্যর্থতা আর চরমপন্থী গোষ্ঠীর উত্থান, এসব মিলিয়ে তারা পরিণত হয়েছে ব্যর্থ রাষ্ট্রে। বাংলাদেশেও সেই রকম ঝুঁকির লক্ষণ স্পষ্ট।
লিবিয়ার কেসটি ধরুন। মুয়াম্মার গাদ্দাফি পতনের পর সেনা এবং পুলিশ বাহিনী কার্যত ভেঙে যায়। কোনো প্রতিষ্ঠান যখন আর জনগণের নিরাপত্তা দিতে পারে না, তখন শূন্যস্থান পূরণ করে অস্ত্রধারী মিলিশিয়া গোষ্ঠী। আজ লিবিয়ার প্রতিটি শহর আলাদা আলাদা গোষ্ঠীর নিয়ন্ত্রণে, কেন্দ্রীয় সরকার নামমাত্র। ইরাকে সাদ্দাম হোসেনের পতনের পর একই ঘটনা ঘটে। পুলিশ দুর্বল হয়ে পড়ে, সেনাবাহিনী ভেঙে দেওয়া হয়, আর সেই শূন্যস্থান দখল করে নেয় আল কায়েদা, পরবর্তীতে আইএস। আর ওদিকে সিরিয়ায় আসাদ সরকারের বিরুদ্ধে গণ আন্দোলন দমন করতে গিয়ে পুলিশ ও সেনাবাহিনী অতিরিক্ত বল প্রয়োগ করে জনগণের আস্থা হারায়। এরপর বিদ্রোহী গোষ্ঠী এবং জঙ্গিরা রাষ্ট্রের বিশাল অংশ দখল করে নেয়। প্রতিটি উদাহরণে দেখা যাচ্ছে যে রাষ্ট্রযন্ত্রের দুটি স্তম্ভ পুলিশ এবং সেনাবাহিনী যদি কার্যক্ষম না থাকে, তাহলে যে কোনো দেশ দ্রুত অরাজকতার দিকে গড়ায়। বাংলাদেশের ক্ষেত্রে পুলিশের ভেতর এখন ভীতি আর অবিশ্বাস গভীরভাবে গেড়ে বসেছে। জুলাইয়ের সন্ত্রাসী তাণ্ডবের পর হাজারো পুলিশ নিহত হলো, কিন্তু ক্ষমতায় এসে নতুন সরকার খুনিদের ইন্ডেমনিটি দিল। এতে পুলিশ বুঝে গেল তাদের জীবন রাষ্ট্রের কাছে তেমন মূল্যবান নয়। অনেকেই কাজে ফিরল না, অনেকে কাজে ফেরেনি এখনো পর্যন্ত। যারা ফিরল তারাও মনে মনে ভেঙে পড়লো। পুলিশের কাছ থেকে লুট হওয়া অস্ত্র আজও উদ্ধার হয়নি, সেসব অস্ত্র এখন সন্ত্রাসীরা ব্যবহার করছে। এর মানে দাঁড়ায় রাষ্ট্র যে শক্তি দিয়ে অপরাধ দমন করবে সেই শক্তি এখন অপরাধীর হাতেই চলে গেছে। মোট কথা, মিলিশিয়া গোষ্ঠী তৈরি হয়েছে ভেতরে ভেতরে। আপনি দেখুন, আমরা জানি কিশোর গ্যাংয়ের কথা, আমরা জানি চট্টগ্রাম কেন্দ্রিক একটি একটি ভয়ঙ্কর অপরাধ গোষ্ঠী আছে, আমরা জানি উত্তরবঙ্গে একটি ভয়াবহ গোষ্ঠী আছে, হিজবুত তাহরির আছে, আরো সব জঙ্গিরা তো ছাড়া পেয়ে গেছে। সবাই তো এখন চাইছে নিজেদের শক্তি আর ক্ষমতা প্রদর্শনের জন্য। আপনারা রাজনীতি রাজনীতি করছেন, রাজনীতি নির্বাচন নির্বাচন করছেন, দেখুন না নির্বাচন ঠেকানোর জন্য এই এইসব মিলিশিয়াদের কিভাবে ব্যবহার করা করে, মানে যারা রাজনীতির অপশক্তি আছে। অন্যদিকে সেনাবাহিনীকে দীর্ঘ সময় ধরে রাস্তায় রাখা হলো ম্যাজিস্ট্রেসি দিয়ে, কিন্তু তারা বাস্তবে কোনো কার্যকর ভূমিকা পালন করতে পারলো না। সেনাবাহিনীর হাতে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছিল, কিন্তু তারা জনগণের সামনে দাঁড়িয়ে কেবল দর্শকের মতো থাকলো। মানুষ হত্যা হলো, নারী ধর্ষণের মতো ঘটনা ঘটলো, দোকানপাট লুট হলো, সব তাদের চোখের সামনে। এতে জনগণের আস্থা আরো নষ্ট হয়েছে। এখন আবার শোনা যাচ্ছে বিমান বাহিনী দায়িত্ব থেকে সরে যেতে চাইছে। যদি সত্যি তা ঘটে তাহলে সেনাবাহিনী ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নেবে, আর তখন রাষ্ট্র কার্যত অরক্ষিত হয়ে পড়বে। এখন প্রশ্ন তুলতে পারেন, তখন দেশের দখল নেবে কে? অনেকেই বলছেন তালেবান ঘেঁষা জঙ্গি বা জঙ্গিরাই সুযোগ নেবে। আসলে সেটা এককভাবে হয়তো হবে না, বরং দেখা যাবে কোথাও ধর্মীয় মিলিশিয়া, কোথাও রাজনৈতিক দল নির্ভর বাহিনী, কোথাও আবার স্থানীয় গ্যাং নিজেদের।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে, বিশেষ করে বর্তমান দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে সবাই আলোচনা সমালোচনা করে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।